হবা, টিফানি বন্ধ করো, রোগ কিতা অখান জলদি জলদি কও।
ও ম্যাডাম, টিপাইয়ার না তো।
খড্ডাই কিতা তুমি? রোগ কিতা কইবায় নি জলদি? আবার বেজান পেশেন্ট রইছে।
ও ম্যাডাম, আমার হার্টও খালি। ম্যাডাম, কিতার লগে ইতা করে ম্যাডাম?
Token number 1, Zahiruddin. Sit down. জিগা করো না, কার মুখ দেখায়? মুখো ফোলা গেছে নি?
আচ্ছা, খুলিয়ার ম্যাডাম, তো দিও করদায়, অপমান করদায়। বাবা, তোমার নাম কিতা? দুধ বেটা, দূরবীন এগুয়া নিয়া দেওয়া লাগবো নি, কিতা খালি ম্যাডামর বায় চাস বেটা।
না স্যার, ওই তো এমনি বই রইছে, আমার তো বুঝা সমস্যা কিতা?
হবা, তোমার কোন কোন জাগাত সমস্যা দৌড়ে কও খুলিয়া ম্যাডামরে।
দম লইন না স্যার, কইয়ার তো রোগ স্যার।
হবা, তুমি যদি সারা সময় খাইলাও, আরো মানুষ আছইন তো।
হবা, টিফানি বন্ধ করো, রোগ কিতা অখান জলদি জলদি কও।
ও ম্যাডাম, টিপাইয়ার না তো আমি।
খড্ডাই কিতা তুমি? রোগ কিতা কইবায় নি জলদি? আবার বেজান পেশেন্ট রইছইন।
ও ম্যাডাম, আমার হার্টও খালি। ম্যাডাম, কিতার লগে ইতা করে ম্যাডাম?
এরে ভাই, কিতা করে? বাবা, তোমার কাছে সিগারেট বেমার লাগছে নি? ঠিক আছে, আচ্ছা, বাই আও।
দুধ বেটা, গর্দভ কুবাই, কুরাবো আস না কেনে, দৌড়ে আয়, অন্য আয়, দৌড়ে আয়। বাবা, গেঞ্জি খুলা লাগতো না, এর উপরে কাম অইবো, তুমি কিয় করো? তোমার হার্ট দেখো, এই তো কেমন লম্বা অইছে।
ও ম্যাডাম, আমারে চেক করইন রে বা, ডাক্তাররে নায়, আমারে করইন।
ও ম্যাডাম, তলে দি নাই, উপরে দি, উপরে দি।
ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
তুমি তাই না দেখি ভাবি লইছো আমি।
এরা ডাক্তার, ইগু দেখি হার্টবিট নাই, ইগু জিন্দা উন্দা নি?
কানে দি হারাইছো না ম্যাডাম, কানে দি হারাও।
ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। বাবা, সিগারেট বন্ধ করলা নি? যাও, যাও, বগিয়া। ইডিয়ট কুবাইকুর। বাবা ডাক্তার, ইগুর দেখি পেশাব লো, পেশাব কোন চেক করো কি যাও সান।
ও ম্যাডাম, তোমার মিটার লেখা আছে নি? পেশাব না, প্রেশার।
ও বা ডাক্তার, অত জ্ঞান দিও না, যেটা কইছি ওটা করো কি যাও।
যেভাবে আর ইজাজত দিতরা, বুঝা যায় তোমার বাতুয়া গুলা মারি আমি।
ও বা ডাক্তার, বেশ মাতি না, তোমার কইছি দিতে, যাও কি উঠিয়া।
ও বা, তোমার হাত বই আনো।
আহা, আমি পারি না, আর পারি না।
নেক্সট কে, জলদি জলদি চেক করে পাঠাও।
ম্যাডাম, ইগুর তো হার্ট দুর্বল।
বুঝলাম ডাক্তার, বেমার কিতা?
ও দেখো, জানোয়ারে কিতা করে, সারা কমলার বাকল খাই ফেলাই।
হ্যাঁ ভাই, ইডিয়ট কুবাইকুর, কিতা করদায়? তাহলে ডাক্তার, দুয়াই ওষুধ দাও, ওষুধ দিয়ে পাঠাও। লেখো, 1 নম্বরে বিমল, 2 নম্বর বিমল, 3 নম্বর সিগনেচার, 4 নম্বর কিতা দিতাম?
গাঞ্জা।
আচ্ছা, দিল, দিল, লেখো। খাইয়া মরো।
বাবা, আমরার চেম্বার ছাড়া তুমি মেডিসিন অন্য কোনো চেম্বারো পাইতায় নায়, বুঝছো নি? আমরার অন থাকি তুমি লইয়া যাইও, আর তুমি আমরার জিও খুলিয়া দাও।
অইবো, অইবো। কিচ্ছু বুঝলাম না। 1 নম্বরেও বিমল, 2 নম্বরেও বিমল। কে যেন ডাক্তার বানাইছে ইতা বেটিন্তরে, বেটিন্তা সুন্দর দিকে ডাক্তার দিলাই। আমি তো বুঝিয়ার না ইতা ডাক্তারি পড়া অইছে করি বেটির। ধুর, বেকার আইছে, যাই আর কি বাড়িত।